আসসালামু আলাইকুম। কি অবস্থা মানা, কি অবস্থা? লাভ নাই, লাভ নাই, চলে গেছে, চলে গেছে। আমাদের সবাইকে কাঁদিয়ে আমাদের ক্রিকেটের রাজপুত্র মিস্টার ডিপেন্ডেবল আমাদের মুশি ভাই অবসরে চলে গেছে। গতকালকে সে অবসর দেওয়ার বিষয়টা পাবলিকলি বলছে। সময়টা খুব খারাপ ছিল, খুবই খারাপ। মুশি ভাইয়ের লাই, আমাদের ক্রিকেটের লাই সময়টা খুব খারাপ খারাপ ছিল। এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে আমাদের দেশ কিছু করতে পারে নাই। আমাদের মুশফিক ভাই, আমাদের মাহমুদুল্লাহ ভাই, বলতে গেলে আমাদের কেউই কিছু করতে পারে নাই। সময়টা খুব খারাপ, হতাশ, একেবারে পুরো হতাশ। কিন্তু এই দুঃখের দিনটা, এই দুঃখের কথাগুলো আজকে আমাদের জন্য সুখের হতে পারতো, হাসির হতে পারতো, যদি আমাদের ক্রিকেটে খালতো ভাই শান্তদা ওরফে শালা শালা ওরফে ফোনের ফুট ওরফে হালা হালা যদি হাতে কোনো রকম অবসর যাইতো, অবসরের ঘোষণা দিত, তাহলে আজকে এই দিনটা আমাদের জন্য অনেক হাসির, অনেক আনন্দের, অনেক মজার, অনেক এনজয়ের হইতো। যদি আমাদের ক্রিকেটের খালতো ভাই শান্তদা গ্রেট হালার হালা এই ফোনের পুত সে যদি অবসর যেত, তারপর পাশাপাশি আমাদের ক্রিকেটের মোনালিসা খ্যাত লিটন দা গ্রেট হালার শালা সেও যদি অবসর যেত, তাহলে কি যে ভালো লাগতো, কি যে খুশি হইতাম। আল্লাহর কাছে খাস নিয়তে দুই রাকাত নফল নামাজ পড়ে আমি দোয়া করতাম, আল্লাহ আপনি এই শান্ত রে, এই লিটন রে, এই ক্রিকেটের আবর্জনাগুলো আল্লাহ আপনি অবসরে পাঠাইছেন, সেজন্য আল্লাহ আমি শুক্রিয়া, সেজন্য আল্লাহ আমি কৃতজ্ঞ। যে কোনোভাবে যে কোনো মূল্যে আল্লাহ আপনি আমাদের ক্রিকেটকে কলঙ্ক মুক্ত করেন, এই আবর্জনা মুক্ত করেন।